হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের জন্য নাস্তায় প্যানকেক বানিয়েছি, আমি যা খাই তাই নিয়েছি, আর ফ্রুটস হিসেবে নিয়েছি আনারস, পেঁপে, কমলা আর খেজুর, আর কলা তো আছেই। তো সবার নাস্তা কমপ্লিট করলাম। নাস্তা কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম কিচেনে। কিচেনে যেয়ে আমি আগে রান্নাবান্না শেষ করলাম, মিষ্টি কুমড়া ভাজি করলাম, তারপর পটল দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর সেই সাথে শুটকি ভুনা করলাম, চিকেন রান্না করলাম, মানে অনেক কিছু রান্না করেছি, বাট রান্নাটা একটু স্কিপ করে দেখিয়েছি ভিডিওটা। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি চলে গিয়েছিলাম অফিসে। অফিসে কিছু কাজ ছিল, আমি আসলে অফিসে যেয়েই লাঞ্চটা করেছি। তো আমি এখানে লাঞ্চে আজকে আমাদের ফ্রাইড রাইস, তারপর চিকেন ছিল, সাথে ছিল চাউমিন। মানে আমি একটা কাজে গিয়েছিলাম, অফিসের কাজেই পারপাসে। তো ওখানে ওদের লাঞ্চ আইটেমে এগুলো ছিল আমার জন্য, যেহেতু আমি অ্যাজ এ গেস্ট, সো আমার জন্য এগুলোই ছিল লাঞ্চ। ভরপুর লাঞ্চ খেলাম। আসলে আমি বাসা থেকে লাঞ্চ করে আসি না। তো যাই হোক, লাঞ্চ করার পর আমি একটু কফি খেয়ে নিলাম, তাহলে কাজের কথা বলতে ইজি হবে আর কি, মানে ক্লায়েন্টের সাথে ডিলটা করতে সুবিধা হবে। কফি খেলে আমার একটু ফ্রেশ লাগে। তো যাই হোক, ওদের স্টুডিওটাও ভিজিট করলাম। ওদের স্টুডিওটা খুব সুন্দর, তিনটা কালারের করা ছিল, ইয়েলো, রেড আর হচ্ছে এক পাশে হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো এই স্টুডিওটা আমার অনেক ভালো লেগেছে। আর ব্লু ছিল, সরি, চারটা কালার ছিল। তো ওদের স্টুডিওটা ভিজিট করলাম, তারপরে চলে গেলাম আবারও অফিসের কাজে বাইরে। তো এখানে গিয়েছি আমরা শপিং মলে। আমাদের শপিং মলে কিছু shoot ছিল, ওই শ্যুটগুলো করছিলাম। আসলে যেহেতু আমরা বিভিন্ন ব্র্যান্ডের কাজ করে থাকি, বিভিন্ন ব্র্যান্ডের শ্যুটগুলো আমাদের করতে হয়, বিভিন্ন ক্লায়েন্টদের সাথে মিটিং করতে হয়, তো কাজের পারপাসে বিভিন্ন জায়গায় যেতে হয়। তো shoot করার ফাঁকে দিয়ে আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম, আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা লুচি, কাবাব, তারপরে হচ্ছে চিপস এগুলো খেয়ে নিয়েছি। তারপর চলে যাচ্ছি অন্য আরেক সাইডে, যেখানে কিনা আমাদের আরও কিছু shoot বাকি আছে, ওই সাইডে যাব। তো এই তো এখন যাচ্ছি রিক্সা দিয়ে, আমি আর লিনা গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপর চলে আসলাম মালিবাগের সাইডে, মানে আমার এরিয়াতে।
হ্যাঁ, দুধ দেয়, ভাল লাগে।
এখানে এই ঝালমুড়িওয়ালার এই ঝালমুড়ি এত মজা হয় যে কি বলবো, মুড়ি মাখা। তো আমরা এটাই খাচ্ছি এখন সবাই মিলে।
তারপরে চলে গেলাম আরেকটা শপিং মানে মলে, শপিং মল না, এটা হচ্ছে একটা শোরুম। তো এখানেও আমাদের কিছু shoot করার বাকি ছিল, তো শ্যুটগুলো করব। shoot করা হয়ে গেলে তারপরে আমরা একটু আমাদের নিজেদের একটু খানাপিনার আয়োজন করব আর কি। তো আমরা সব প্রত্যেকটা যেখানে আমাদের ক্লায়েন্ট ভিজিট থাকে ওখানে যেয়ে শ্যুটগুলো করে আসি আর কি। তো তারপর চলে গেলাম আমরা একটা রেস্টুরেন্টে, কাবাবিস্থান, খুব মজার খাবারগুলো এখানে।
হ্যালো, কি হয়েছে আমার মোবাইলে? এটা কোন স্টাইলের হাই?
আচ্ছা ঠিক আছে, আমরা আগে খাবারটা খাই, দেখা যাক। এই হচ্ছে আমাদের খাবার, হারা চিকেন মশলা।
উনি তো সেম রিভিউ আমগো কাছে daily নেয়, লাভটা কি কো?
তো আজকের মতো আমার কাজ শেষ, এখন চলে যাব বাসার দিকে। পুরো টায়ার্ড, সেই দুপুর থেকে একের পর এক shoot চলে যাচ্ছিল, মানে shoot করা হচ্ছিল, তারপরে এখানে ওখানে যাচ্ছিলাম। তারপরে আসার পথে মাইশার জন্য মিট বক্স নিয়ে আসলাম। মাইশা মিট বক্স অনেক পছন্দ করে, তো ভাবলাম যে বাচ্চারা একটু মিট বক্স খেয়ে নিতে পারবে মাইশা রিদিশা, কারণ এই মিট বক্সটা একটু বড় ছিল, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, একটু বড় সাইজের। তো ভাবলাম যে রিদিশা আর মাইশা একসাথে খেতে পারবে। আর সেই সাথে ওর টিচারও চলে আসছে, তো টিচারের জন্য একটু স্ন্যাক্স, বিস্কিটস আর কফি দিব। আসলে বাসায় আসার পর এত টায়ার্ড লাগছিল যে কি বলবো, আর কিছুই করতে ইচ্ছে করছিল না। তারপরও কিছু তো করতেই হয়, বাচ্চারা যেহেতু আছে। তো তারপর আমি একটু সেমাইও রান্না করেছিলাম, সেমাই আর তারপর হচ্ছে একটু ফ্রুটস কেটে নিয়েছি, আমরা কেটে নিয়েছি, এগুলোও দিব টিচারকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।